হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো, সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট। তো পরিবেশ বিদ্যা থেকে আমি কিছু 2 মার্কসের প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কারণ তোমাদের 2 মার্কসের প্রশ্ন এবং তার উত্তর একটু তোমাদের সমস্যায় পড়ে, কারণ কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ তোমাদের একটু সমস্যা হয়। তো আমি সেই কারণে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। তো চলো দেখো, প্রথম প্রশ্ন আলোচনা করছি। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে পরিবেশ নীতিশাস্ত্র বলতে কি বোঝো? না, পরিবেশ নীতিশাস্ত্র হলো প্রকৃতি ও জীবজগতের প্রতি মানুষের দায়িত্ববোধ। এটি মানুষকে প্রাকৃতিক সম্পদের অপব্যবহার থেকে বিরত রাখে এবং পরিবেশ রক্ষায় সচেতন করে। 2 নম্বর হচ্ছে বন্য প্রাণী সংরক্ষণের উদাহরণস্বরূপ একটি চুক্তি লেখো। না, বন্য প্রাণী সংরক্ষণের আন্তর্জাতিক চুক্তি হলো সাইট্রিস। এটি হচ্ছে বিপন্ন প্রাণী উদ্ভিদের মানে বাণিজ্য নিয়ন্ত্রণ করে তাদেরকে বিলুপ্ত রোধ করে। জীবমণ্ডল রিজার্ভ বলতে কি বোঝো? না, জীব বৈচিত্র্য সংরক্ষণের বিশেষ এলাকা হলো জীবমণ্ডল রিজার্ভ। ইউনেস্কোর এর MAB প্রকল্পের উদ্দেশ্যই হচ্ছে জীব বৈচিত্র্যকে সংরক্ষণ করা, তাকে গবেষণা এবং শিক্ষা সচেতনতা বৃদ্ধি ও স্থানীয় সহযোগিতা বৃদ্ধি। নেক্সট হচ্ছে গ্রিন বেল্ট কাকে বলে? না, কারখানা, অফিস ইত্যাদি থেকে যে দূষিত বায়ু বের হয়, পরিবেশ রক্ষার জন্য সরকার কি করে না কারখানা ও অফিসের চারপাশে গাছ লাগানোর নির্দেশ দিয়েছে। তো দূষণ কমানোর জন্য তৈরি এই সবুজ বনাঞ্চলকেই বলা হয় গ্রিন বেল্ট। নেক্সট হচ্ছে এনভায়রনমেন্টাল এডুকেশন বা পরিবেশ শিক্ষা বলতে কি বোঝো? না, পরিবেশ শিক্ষা হলো মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করা এবং পরিবেশ রক্ষায় দায়িত্বশীল করা, পরিবেশকে ভালোভাবে বোঝা, পরিবেশ থেকে শেখা, পরিবেশের মাধ্যমে শিক্ষা গ্রহণ করা। তো এগুলো তোমরা পয়েন্ট পয়েন্ট করেও লিখতে পারো, ঠিক আছে? নেক্সট দেখো, পরের প্রশ্ন আলোচনা করছি, পরিবেশ শিক্ষার উদ্দেশ্যগুলো কি কি? না, পরিবেশ বিষয়ে সচেতনতা বাড়ানো, পরিবেশে সমস্যা সমাধানের সঠিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলা, প্রাকৃতিক সম্পদ রক্ষার দায়িত্ব তৈরি করা, পরিবেশ বান্ধব কাজকর্মে উৎসাহিত করা। এগুলো তোমরা পয়েন্ট করে করে 1 নম্বর 2 নম্বর লিখতে পারো। শিক্ষা কাকে বলে? না, শিক্ষা হলো মানুষের ভেতরে থাকা পূর্ণতার প্রকাশ। শিক্ষা মানুষকে শারীরিক, মানসিক ও সামাজিকভাবে গড়ে তোলে। শিক্ষা হলো অভিজ্ঞতা থেকে শেখার প্রক্রিয়া, অর্থাৎ শিক্ষা মানুষকে জ্ঞানী, সুশৃঙ্খল ও দায়িত্বশীল করে তোলে। শিক্ষার গুরুত্ব কি? না, ব্যক্তিত্ব গঠনে সাহায্য করে, জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি করে, সামাজিক ও সাংস্কৃতিক উন্নতি ঘটায়, সঠিক মূল্যবোধ ও নৈতিকতা গড়ে তোলে, ব্যক্তি ও সমাজকে উন্নতির পথে নিয়ে যায়। নেক্সট হচ্ছে শিক্ষার বিভিন্ন রূপগুলো কি কি? না, শিক্ষার হচ্ছে তিনটে প্রধান রূপ রয়েছে, একটা হচ্ছে নিয়ন্ত্রিত, আর একটা অনিয়ন্ত্রিত, আর একটা হচ্ছে প্রথামুক্ত। তো নিয়ন্ত্রিত বা প্রথাগত বা ফর্মাল এডুকেশনের মধ্যে পড়ছে বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়। আর অনিয়ন্ত্রিত ইনফর্মাল এডুকেশনের মধ্যে পড়ছে পরিবার, গণমাধ্যম, সামাজিক প্রতিষ্ঠান।
প্রথামুক্ত আর অপ্রথাগত শিক্ষা অর্থাৎ নন ফর্মাল এডুকেশনের মধ্যে পড়ছে নৈশ বিদ্যালয়, বয়স্ক শিক্ষা, যুব সমিতি, দূরশিক্ষণ। এরপরের প্রশ্ন হচ্ছে প্রথামুক্ত বা অপ্রথাগত বা বিধিমুক্ত শিক্ষা বা নন ফর্মাল এডুকেশন বলতে কি বোঝো? না, চার দেয়ালের গণ্ডির বাইরে নির্দিষ্ট সময় নিয়ম ছাড়া নমনীয় ও বিকল্প শিক্ষা হচ্ছে অপ্রথাগত শিক্ষা বা নন ফর্মাল এডুকেশন, যেমন নৈশ বিদ্যালয়, বয়স্ক শিক্ষা, কেন্দ্র দূরশিক্ষণ, এগুলো। ঠিক আছে, তো ভিডিওটা ভালো লাগলে তোমরা please like, comment, share, subscribe করতে তোমরা ভুলো না। প্লিজ তোমরা একটু আমার পাশে থেকো, এবং তোমরা যদি তোমাদের কোনো প্রশ্ন প্রবলেম হয়, 2 মার্কসের বা 5 মার্কসের প্রশ্নে যদি কোনো প্রবলেম হয়, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। তো আমি চেষ্টা করবো উত্তরগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তো সকলে খুব ভালো থেকো, টাটা।